হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে মানে কালকে কালকে তোমরা সবাই দেখেছো পুরো ওয়াইটি একেবারে সরগরম ছিল, সরগরম ছিল আর কি। কালকে কালকে এক তো ওয়েদার পুরো সারা দিন বৃষ্টি, বিভৎস বৃষ্টি, তার মধ্যে ওয়াইটির এই গরমা গরম কালকে খবর, একটার পর একটা ধামাকা কালকে এসছে। কালকে যদিও আমি একটা ভিডিও করেছি, কারণ শরীর পারমিট করছে না। কালকে প্রথম ভিডিওটা করে সেকেন্ড ভিডিওটা করব বলে আমি কিন্তু রেডি হয়ে রয়েছি, কিন্তু মানে ঘুমিয়ে পড়েছি, মানে এমন পরিস্থিতি। তো যাই হোক, কালকে আর একটাই ভিডিও দিয়েছি। তো কালকের লাইভ, দিদির লাইভ তোমরা সবাই দেখেছো যে দিদি কালকে একেবারে কি বলবো না, ওই যে বলে একটা কথায় আছে, মুখোশ বেশি দিন মুখে আটকে রাখা যায় না। অরিজিনালিটিটা না এমন জিনিস, স্বার্থে ঘা লাগলে বা জায়গা মতন ঢিল পড়লে না একদম নিজে নিজে অটোমেটিকলি গলে পড়ে যায় মুখোশ। এবং কালকে তাই হয়েছে। কালকে দিদির লাইভ যারা যারা দেখেছো তারা সবাই জানো, ওটাই হচ্ছে ওনার অরিজিনালিটি। উনি এই করেই আজকে ওনার চ্যানেল গ্রো করেছেন, উনি এই করেই আজকে এই বাষট্টি হাজারের সাবস্ক্রাইবার গেন করেছেন। এই রকম নোংরামি, এই রকম অসভ্যতামি, এই রকম বদনামি, এই রকম বর্বরতা করেই কিন্তু আজকে এই জায়গায় তিনি এসছেন। এই যে এত অহংকার, এত ঔদ্ধত্য ওনার, হ্যাঁ, ভিউজের ঔদ্ধত্য, সাবস্ক্রাইবারের ঔদ্ধত্য, কিসের জন্য বলুন তো? কি নিয়ে ঔদ্ধত্য করে? ভগবান ওনাকে কি দিয়েছে? যেই গর্ভ থেকে জন্ম নিয়েছে সেই পরিচয়টুকু তিনি পাননি, যেই গর্ভ থেকে জন্ম নিয়েছে সেই গর্ভের পরিচয়টুকু পাননি, তারপরেও অসভ্যতামি এমন লেভেলের যার মধ্যে অন্য মহিলা সম্বন্ধে এতটুকু সম্মান অবশিষ্ট থাকে না যখন কথা বলে। আজকে প্রচন্ড গাত্রদাহ হচ্ছে, প্রচন্ড গাত্রদাহ হচ্ছে, নিতে পারছেন না, মানতে পারছেন না, তাকে ভাইয়ের সাথে শোয়ানো হয়েছে। আচ্ছা বলুন তো, ওনার সাথে এই যে মানুষগুলো যারা কথা বলছে তাদের কি এমন শত্রুতা? তারা তো YouTube করে না, তারা YouTube এর কোনো মানে কি বলবো চ্যানেল সবে তারা খুলেছে, খুলতে বাধ্য হয়েছে বলা যায়, রাদার বলা যায় খুলতে বাধ্য হয়েছে, তারা কিন্তু চ্যানেল হোল্ডার ছিল না। আজকে তাদের নোংরামি, তাদের অসভ্যতামি দেখে দেখে তারা দেখতে পাচ্ছে চোখের সামনে। ঠিক এইরকমই একটা ওপার বাংলার কিছু মানুষের সঙ্গে একটা গ্রুপ হয়েছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে অ্যাডমিন ছিল সম্ভবত লিসা।
সেইখানে সেই জায়গাতেও এরকম দিনের পর দিন অসভ্যতামি চলেছে। একটা মেয়েকে তিন মানে এক বছরের মধ্যে ন মাসে তিনবার প্রেগনেন্ট করা হয়েছে, রিসেন্ট আরেকবার চারবার, চতুর্থবারও প্রেগনেন্ট চীনাকে করা হয়েছে দিনের পর দিন। সে একটা ফ্ল্যাট নিয়েছে তার বাচ্চাকে নিয়ে সেখানে যাতে থাকতে পারে সুস্থভাবে, কারণ দিনের পর দিন তাকে বলা হয়েছে তোর ওটা পরিবেশ, তুই ওখানে বাবার বাড়িতে থাকিস, ওটা একটা পরিবেশ, বস্তির কালচার, শেয়াল ঘোরে, সাপ ঘোরে, নোংরা পরিবেশ, প্লাস্টিক টানানো, কলপারে প্লাস্টিক লাগানো, এটা একটা পরিবেশ। তার বাবার কাছে রাজপ্রাসাদে রয়েছে বাচ্চা, হ্যাঁ বাচ্চা নিয়ে আসবি ওই পরিবেশে, নোংরা পরিবেশ, তোদের একটা পরিবার, নাইটি পরে ঘোরে অসভ্য নোংরা বর্বর সব ছোট লোকের বাচ্চারা থাকে। দিনের পর দিন বলে গেছে। আজকে মুখোশ দেখুন কিভাবে কিভাবে মুখোশ ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে আসছে, সূর্যের আলোর মতন ঝকঝক করে বেরোচ্ছে। দেখ দেখ, হ্যাঁ দিনের পর দিন চীনার ওই ফ্ল্যাটটাকে, চীনাকে ওখান থেকে সরানোর জন্য কি পরিমাণ ষড়যন্ত্র, কি পরিমাণ ষড়যন্ত্র কল্পনা করা যায় না। সেখান থেকে মেয়েটাকে বের করার জন্য নোংরা গেম প্ল্যানিং চলেছে, নোংরা গেম প্ল্যানিং, সেখান থেকে যাতে চীনা থাকতে না পারে। এমনও হয়েছে সেখানে গিয়ে কিছু মানুষকে ঠিক করে রাখা হয়েছে, চীনা কখন ফ্ল্যাটে ঢুকছে, চীনা ফ্ল্যাটের চীনার ফ্ল্যাটে কতক্ষণ লাইট জ্বলছে, চীনাকে ভয় দেখানো, নিচের থেকে চীনার চীনা ফ্ল্যাটে ঢুকলেই ঢুকলেই তার meter on off on off নিচ থেকে করা, যাতে মেয়েটা ওখানে ভয় পায়, যাতে এক একা না থাকতে পারে। দিনের পর দিন ভিডিও করে তাকে বলা হয়েছে ওখানে ভৌতিক কোনো ঘটনা ঘটে, ভুতুড়ে কাণ্ড হয়, ওখানে ভূত বসবাস করে, যাতে মেয়েটা থাকতে না পারে। দিনের পর দিন করে করা হয়েছে, কমেন্ট বক্সে গিয়ে করা হয়েছে, ভিডিও করে করা হয়েছে, এবং পার্সোনালি ওই জায়গায় চীনা যেখানে থাকে সেখানে গিয়ে পর্যন্ত লোক ঠিক করা হয়েছে টাকা পয়সা দিয়ে। ইভেন এমনও না চীনাকে যাতে ভয় দেখানো হয়, চীনাকে যাতে প্রত্যেক সময় ওর ওপরে কিছু পুরুষ মানুষ নজর রেখেছে, এটা দেখে ও যেন আতঙ্কগ্রস্ত হয়, তারও মানে পুরো প্ল্যানিং প্লটিং করা হয়েছে। আজকে মেয়েটা ফ্ল্যাটটা তিন মাসের এগ্রিমেন্ট দেওয়ার পরেও সেই ফ্ল্যাটটা এসে থাকতে পারেনি, বলা যায় তাকে থাকতে দেওয়া হয়নি। হ্যাঁ, তার ওই ফ্ল্যাটটাকে ওই রুম বানানো হয়েছে। বলা হয়েছে যেই ফ্ল্যাটের মালিক ওকে ফ্ল্যাটটা দিয়েছে তার সঙ্গে যাতে ও শুতে পারে, তার সঙ্গেও ও সম্পর্ক করবে। ওর ওটা ওই রুম, কখনো সেবক দাদা ঢুকবে, কখনো কি বলবে, কখনো ল্যাটা থাকবে, কখনো ল্যাটা সেবক দাদা দুজনেই থাকবে, কখনো ল্যাটার সাথে হ্যাঁ মানে খেলবে গামলায় খলখল করে, আবার কখনো সেবক দাদা ঢুকবে।
দিনের পর দিন নোংরামি, দিনের পর দিন নোংরামি করে গেছে একটা মেয়েকে নিয়ে। আজকে দেখুন, যেই নোংরামি করেছে সে নিজে তার সংসারে ঢুকে সংসারে ঢুকে তার সংসারটাকে পুরো গ্রাস করে এমন রাক্ষসীর রাক্ষসী, এমন হারামির বাচ্চা, হ্যাঁ, ওখানে গিয়ে মেয়েটার জীবনটাকে পুরো নরক বানিয়ে রেখে দিয়েছে। দিনের পর দিন আমরা বলেছি এই নোংরা মেয়ে ছেলে ওখানে জবের থেকে প্রবেশ করেছে, ওর সংসারে যেইটুকু জোড়া লাগার চান্স ছিল সেটা পুরো দমে শেষ হয়ে গেছে, পুরো দমে। কিন্তু এতটা নিকৃষ্ট, এইরকম নোংরা মানসিকতা হতে পারে। আর আমি ছেলেটার কথা ভাবি, ছেলেটার কথা ভাবি, চোখে কিছু মুতেছে ওর চোখে, ওর চোখে কি নেবা হয়েছে, ওর চোখে কিছু মুতেছে? আরে ভাই, দৈহিক চাহিদা পূরণ করার জন্য এইরকম দুর্দশা, এইরকম দুর্দশা দৈহিক চাহিদা পূরণ করার জন্য আধমুড়ি পঞ্চাশ ঊর্ধ্ব একজন মহিলার সঙ্গে মারাতে হচ্ছে। হ্যাঁ, ছি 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 ছি, সত্যি মানে এদের কাছে সম্পর্কের কোনো ভ্যালু নেই। বলে না ওই যে ওই যেই জায়গা থেকে উঠে এসছে সেই জায়গার নাম রোশন করছে। মানুষ তো ওই পতিতালয়ে গিয়ে পতিতালয়ে গিয়ে একটা নির্দিষ্ট জায়গায় এইসব করে, আর এ ডোমেস্টিক এলাকায় থেকে একজনের স্মৃতির সিঁদুর মাথায় নিয়ে সতী সাধ্যী নারী সেজে ভণ্ডামি মেরে যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেদের মাথাগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আবার অভিশাপ, আবার অভিশাপ, তোমার ও আপনার অভিশাপ জায়গা মতন একদম ঢুকিয়ে দেওয়া উচিত। অভিশাপ মারাচ্ছেন, প্রত্যেকটা মানুষকে অভিশাপ মারাচ্ছেন যে যারা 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 এই কথা বলছে, যারা যারা এই কথা বলছে তারা তারা প্রত্যেকেই নোংরামি করে। হ্যাঁ, ইতরামি হচ্ছে আপনার, ইতরামি, এক তো নোংরামি করছেন, ডেসপারেটলি নোংরামি করছেন। কারণ এই জিনিসটা অনেক দিন থেকে প্রত্যেকের দৃষ্টিকটু হয়েছে, যারা আপনার তলাচাটা তাদের বাদ দিয়ে, তারা বাদ দিয়ে প্রত্যেকের দৃষ্টি গোচর হয়েছে জিনিসটা, এবং প্রত্যেকে এটা অবজার্ভ করেছে যে জিনিসটা অন্যরকম ব্যাপার হচ্ছে হচ্ছে। আজকে সুতপা প্রথম এই কথাটা তুলেছে, তাই জন্য সুতপাকে গালিগালাজ দিচ্ছেন, অমুক অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, অমুক ড্যাশ তমুক ড্যাশ বলছেন। হ্যাঁ, আসলে এটাই আপনার, এটাই আপনি, এটাই আপনি নিজের চরিত্রের যখন মুখোশ খুলে যায় এইরকম লাগে না? আর পরের বাড়ির মেয়েগুলোকে ল্যাংটা করে উলঙ্গ করে ভরা বাজারে বিক্রি করতে খুব মজা লাগে। তার ফুটোর সাইজ কেমন, হ্যাঁ তার বেস্টের সাইজ কেমন বলতে খুব মজা লাগে না? কোথায় কোথায় তার কি কি হয়েছে, কতবার ঢুকিয়েছে, ঢুকিয়ে তার তারপরে হাঁটার জন্য তার কি প্রবলেম হচ্ছে, পা ছড়িয়ে হাঁটছে না পা বন্ধ করে হাঁটছে, খুব মজা লাগে, খুব মজা লাগে। হ্যাঁ, সেই বেলা ইতরামি করার বেলা মনে হয় না, না নিজের সন্তান আর নিজের ওপরে গিয়ে পড়লে তখন আসল রূপটা এইভাবে বেরিয়ে যায় না। হ্যাঁ, এর আগে লিসার মুখেও আমরা শুনেছি এই নোংরামি। লিসাও এসে বলেছে যে ওইখানে যে মিটআপে আপনাদের ওইখানে পিকনিকে গেছিল, লিসাও আপনাদের ঘনিষ্ঠ মুহূর্তে দেখতে পেয়েছিল।
এবং সেদিনকে ওই মেয়েটাও অবাক হয়ে গেছিল, কি যাকে এতটা শ্রদ্ধা করি, যাকে এতটা বিশ্বাস করি, যাকে এতটা ভালোবাসি, যার জন্য ওপার বাংলা থেকে মোটা টাকা হাতে করে নিয়ে এসেছি তার হাতে তুলে দেবো বলে, সেই মহিলা এতটা নোংরা, সে এতটা নিকৃষ্ট মাইন্ডের, যাকে ভাই ডাকছে, যাকে লোকের সামনে ফোঁটা দিচ্ছে, ছি ছি ছি, ভাবা যায় না, ভাবা যায় না। নরকেও আপনাদের মতন মহিলাদের যেন স্থান না হয়, ভগবান ভগবান যেন নরকেও আপনাদের মতন মহিলাদের স্থান না দেয়। হ্যাঁ, তারা দাদা ভাই বোন এই কারণের জন্যই আপনার চারিত্রিক গঠন এরকম বলেই আজকে কোনো সম্পর্কে আপনি লেহাজ করেন না। একটা মেয়েকে তার বাবার সাথে শুইয়ে শারীরিক সম্পর্ক করাতেও আপনার জিভ কেঁপে ওঠে না বলতে, জিভ কেঁপে ওঠে না, কারণ আপনি এগুলো করে অভ্যস্ত। এইসব নোংরামি আপনি দিনের পর দিন করে গেছেন। আপনার স্বামীটাকে পোষ্য বানিয়ে, মানে ভদ্রলোকের কিছু করার নেই, ভদ্রলোকের কিছু করার নেই, কেন তিনি ডোমেস্টিক এলাকায় থাকে, তার একটা সম্মান আছে, সেই কারণের জন্য এই নোংরা মেয়ে ছেলেকে ওই ভদ্রলোক দিনের পর দিন ঝেলে যাচ্ছে। আমি ভাবি ওই ভদ্রলোকের কি অবস্থা, হ্যাঁ, যার স্ত্রী পুরো সমাজে এইরকম নোংরামি করে যাচ্ছে, নোংরামি একটার পর একটা। তোমরা সবাই জানো এই কাজলদানি নিয়ে যে কথা হয়, এই ভদ্রলোকও কিন্তু এনাথ হাঁটুর বয়সী, এই ভদ্রলোকও হাঁটুর বয়সী, তারও একটা সংসার আছে, তারও একটা বাচ্চা আছে। সেই সংসারটাকেও নষ্ট করে, সেই মেয়েটার জীবনটাকেও দুর্বিষহ করে দিয়ে তার স্বামীকে নিয়ে দিনের পর দিন বেলেলাপানা চালিয়ে গেছে। শুধু তাই নয়, ভাবুন আজকে আজকে কনস্পিরেসি এমন লেভেলে চলছে যে টন্ডিপ যেন ওখান থেকে বেরোতে না পারে, টন্ডিপ যেন এই মহিলার গ্রিপ থেকে না বেরিয়ে যায়। কারণ টন্ডিপকে যত হাতে রাখবে, টন্ডিপের মাথা মুড়িয়ে যত খেতে পারবে তত টাকা ইনকাম করতে পারবে, এবং টন্ডিপের ভিউয়ার্সরা ওনাকে গিয়ে একেবারে ভরে ভরে ভিউজ দেবে। কারণ টন্ডিপের ভিউয়ার্সদের চোখে পুরো ধুলো ঝোঁকে উনি পুরো একদম এমন একটা জিনিস করে রেখেছেন, টন্ডিপের ভিউয়ার্সদেরকে আঙুল দিয়ে ওনার নোংরামি দেখালেও বলে না না ওনার নামে ষড়যন্ত্র হচ্ছে, এ বাবা উনি একদম নিট অ্যান্ড ক্লিন পবিত্র সতীসাধ্যী নারী, ওনার নামে নোংরামি করছে, সব নোংরাগুলো সব বসে পড়েছে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য ওনার নামে নোংরামি করতে। আজকে বলুন তো, যেই ছেলেটা সামনে এসে আজকে এই কথাটা বলছে, তার কি কোনো চ্যানেল ছিল? তার প্রয়োজন ছিল এই ব্যাপারটা বলার? দরকার ছিল, তার প্রয়োজন ছিল এই ব্যাপারটা বলার? আজকে সে বলছে কেন? কারণ সে জানে, সে শুনেছে নিজে কানে দিনের পর দিন এই ভদ্রমহিলা কি করে গিয়ে ওই বাড়িটাতে ওর সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। ভাবা যায় একটা পঞ্চাশ ঊর্ধ্ব মহিলার কতটা চুলকানি থাকতে পারে, ভাবুন আপনারা। দিনের পর দিন এরা কি করেছে, চীনার চরিত্র নিয়ে বিশ্লেষণ করেছে।
আজকে দেখুন এদের চরিত্রের এক একটা মুখোশ। হ্যাঁ, এর আগে সঞ্জয় দা মুখোশ খুলেছিল বলে সঞ্জয় দাকে কেস কামারি করে তার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। একাধিক কেসে কেসে তাকে জর্জরিত করা হয়েছে। কি কারণে? সে যেন আর মুখ খুলতে না পারে, সে যেন কোনো প্রমাণ দেখাতে না পারে। তার কুকীর্তিগুলো মানুষ, সাধারণ ভিউয়ার্সরা রাস্তা থেকে ভিডিও করে সেই ভিডিও সঞ্জয় দার কাছে পাঠিয়েছে তার নোংরামি প্রমাণ করার জন্য। ভাবুন, সেটা দেখানোর পরে তাকে কি করা হয়েছে? কেস দিয়ে ওয়াইটি থেকে বেশ কিছুদিনের জন্য হাওয়া করে দেওয়া হয়েছিল, যাতে সে আর কোনো রকম মুখ খুলতে না পারে। এমন ভয় তাকে দেখানো হয়েছে যাতে সে আর মুখ না খুলতে পারে। তাহলে এদের চরিত্রের গঠনগুলো দেখুন। আর এরা বসেছে কি করতে? অন্যের বাড়ির মেয়ের চরিত্র বিশ্লেষণ করতে। অন্যের বাড়ির মেয়ে কি করছে, অন্যের বাড়ির মেয়ে কি করছে। হ্যাঁ, সুতপা ওই দিল্লিতে যায় কল বয়দের দিয়ে ঠাপানোর জন্য, সুতপা দিল্লিতে যায়। হুম, আর উনি কি করেন? উনি বাড়ি বাড়ি গিয়ে চিত্ত নিয়ে শুয়ে তারপরে ঠাপায়, নে ভাই চিত হয়ে শুয়েছি, এবার মার আমাকে, মার, এত আমার চুলকানি, এত চুলকানি এই বয়সে। দুই বাচ্চার মা হয়ে গিয়ে একটা ছেলের বউ চলে এসছে বাড়িতে, তারপরে আমার এত চুলকানি তলার, সেই চলকান চুলকানির জন্য ফুটো মারার জন্য লোকের বাড়ি বাড়ি গিয়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘুরে বেড়াতে হয়, যাতে ওইখানে গিয়ে চিত হয়ে শুতে পারি আর লোককে বলতে পারি। নোংরা, মানে কি বলবো, বর্বর। আবার আজকে গলাবাজি, এইভাবে ভিডিও করব। আরে ভাই, এর থেকে এর থেকে আপনার কিছু যোগ্যতা নেই, এর বাইরে বেরোনোর যোগ্যতা নেই। তার জন্য শিক্ষা লাগে, রুচি লাগে, সংস্কার লাগে, কালচার লাগে, যেটা আপনার ধারপাশ দিয়ে আপনি যান না, যার ধারপাশ দিয়ে আপনি যান না। আজকে দিনের পর দিন এই নোংরামি আপনি চালিয়ে গেছেন ওয়াইটিতে, দিনের পর দিন। যেই মেয়েরা কথা বলেছে আপনার বিরুদ্ধে তাকেই শুইয়ে দিয়েছেন কারো না কারো সঙ্গে, তাকেই শুইয়ে দিয়েছেন। কেউ মায়ের সঙ্গে, মানে বাবার সঙ্গে শোয়, কোনো মেয়েকে বাবার সাথে, কোনো মেয়েকে ভাইয়ের সাথে, কোনো মেয়েকে মানে হাজার একটা পুরুষের সাথে শুইয়েছেন আর উঠিয়েছেন, প্রেগনেন্ট বানিয়েছেন আর উঠিয়ে শুইয়ে দিয়ে প্রেগনেন্ট বানিয়ে আবার বাচ্চা ওয়াশ করে তাকে তুলে দিয়েছেন। ঝিমিকে নিয়ে কম করেছেন নোংরামি, ওইটুকু একটা বাচ্চা মেয়েকে নিয়ে কম নোংরামি করেছেন দিনের পর দিন। খচখচ খচখচ খচখচ, এই খচখচ খচখচ খচখচ, এত তার চুলকানি। সে সবার সঙ্গে নারী পুরুষ নির্বিশেষে সেক্স করে বেড়ায় সবার সাথে। হ্যাঁ, দিনের পর দিন বলেছেন। আজকে আপনার অবস্থা দেখুন, আপনার অবস্থা দেখুন। আধবুড়ি বয়সে ভণ্ড মেয়ে ছেলে, ভণ্ডামি এমন জায়গায় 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 এমন চুলকানি যে জায়গায় জায়গায় গিয়ে ফুটো মারার জন্য লোকের বাড়িতে গিয়ে চিত হয়ে শুতে হচ্ছে খুলে ভাগ করে। ঘেন্না হয়, ঘেন্না হয়। হ্যাঁ, আপনাকে দেখে আমাদের ঘেন্না হয়। মহিলা নামের কলঙ্ক, বুঝতে পেরেছেন? মহিলা নামের কলঙ্ক। হ্যাঁ, সতী সাধ্যী নারী সেজে ঘুরে বেড়ান, চওড়া সিঁদুর, চওড়া টিপ, সিঁদুরের টিপ মারিয়ে এসে ভিডিওতে বসেন, ওন্না মারান বসে ওন্না। হ্যাঁ, আর ওইদিকে কি করেন, কি করেন? অন্য জায়গায় বন্ধ করে গিয়ে চিৎ করে শুয়ে ফাঁক করে বসে থাকেন।
নোংরা মেয়ে ছেলে কোথাকারে, যেখানে ভাই, হ্যাঁ ভাই ফোটার মতন একটা পবিত্র রিলেশনকে এইভাবে এইভাবে নগ্নতা নগ্ন ভাবে হ্যাঁ আজকে সমাজে আজকে তুলে ধরেছেন যে ভাই বোনের সম্পর্ক, মানুষ ভাই বোনের সম্পর্ক রিলেশন স্থাপন করতে গেলেও দুবার ভাববে আপনাদের দেখে। ছি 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 ছি, কিছু বলার নেই। তারপরেও লাইভে বসে গলাবাজি করছেন, তারপরেও গলাবাজি করছেন, লাইভে বসে থ্রেট দিচ্ছেন। যে সামনেটা এনেছে তাকে দেখে নেবেন, তার নামে এই করবেন, তার নামে ওই কেস করবেন। হ্যাঁ খুব সুবিধা পেয়ে গেছেন, নোংরামি করব, যে মুখ খুলবে তাকে কেস দিয়ে তার মুখ বন্ধ করব, যে মুখ খুলবে তাকে কেস দিয়ে মুখ বন্ধ করব। চুলকানো হলো কেন? চুলকালেন কেন? এত উত্তেজিত হয়ে গেলেন কেন? কেন এত উত্তেজিত হয়ে গেলেন? আপনি তো আং বাং ছাংকে পাত্তা দেন না, আপনি বড় ক্রিয়েটার, এর ভিডিও দেখি না, ওকে আমি পাত্তা দিই না, দেন আমার একেবারে ইসেতে আসে সৌমালি, হ্যাঁ ওকে আমি একদম কোনো কিছুতে লেভেলেই ধরি না, আমার লেভেলেই আসে না। কি করে ভাবেন সৌমালি আপনার লেভেলে আসবে? কি করে ভাবেন? জীবনে হতে পারবেন? জীবনে সৌমালির লেভেল তো দূরের কথা, নোকের যোগ্য, নোকের একটা কোনার যোগ্য হতে পারবেন? পারবেন? হ্যাঁ, লোকের সংসারে ঢুকে তার সংসারগুলোকে ভেঙে সেই সব বাড়ির পুরুষ মানুষগুলোর মুন্ডু চিবিয়ে খেয়ে তারপরে দিনের পর দিন আপনি সার্ভাইভ করেছেন আপনার চ্যানেলটা। এর আগে রিতমের সঙ্গে করেছেন, রিতমের এক্স ওয়াইফকে ঢুকিয়ে নিয়ে তারপরে সেই ছেলেটাকে ওই মেয়েটার সঙ্গে ইনভলভ করে দিয়ে, হ্যাঁ প্রোটেকশন নিয়ে করবি। এ এখন পরকিয়া একেবারে মানে বৈধ, কেউ কিছু করতে পারবে না, আমি আছি পেছনে, আমি হ্যাঁ প্রোটেকশন নিয়ে করবি। আর বাড়ির লোককে ভুজুং ভাজুং যা কিছু দিয়ে বুঝিয়ে দিবি, মাস গেলে টাকা মুখের মধ্যে গুজে দিবি, মা বাবা চুপ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার শিক্ষা, এটা আপনার পারভারিশ, এটা আপনার রুচি, এটা আপনার কালচার। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে ভুল পথে চালিত করা, কারো সংসার ভেঙে গেছে সেই সংসারটাকে গিয়ে শেষ করা, একটা বাচ্চার মাথার উপর থেকে তার মায়ের ছাদ, তার মায়ের ভালোবাসা, তার মায়ের স্নেহ থেকে একটা বাচ্চাকে বঞ্চিত করা শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য। ঘেন্না হয়, লজ্জা হয় আপনার? হয় না, আমি জানি হয় না। যদি হতো আবার চলে যাবেন অন্য কোনো মেয়ের সংসার ভাঙতে, আবার চলে যাবেন তার বাচ্চারও মাথার ওপর থেকে, তার ওপর থেকে, তার বাচ্চার ওপর থেকে তার মায়ের ছায়া তুলে নিতে। হ্যাঁ, আপনাদের দেখি, আপনাদের দেখি, হুম, সমাজে সাবস্ক্রাইবারের বড়াই করেন, ভিউজের বড়াই করেন, ভিউজ, প্রচুর ভিউজ, প্রচুর সাবস্ক্রাইবার। মানুষ অন্ধের মতন বিশ্বাস করে, কারণ মানুষ আপনাকে চেনে না, মানুষ আপনার নোংরামি চোখে দেখতে পায় না। তাদের চোখের মধ্যে ওই যে বললাম চওড়া সিঁদুর, হ্যাঁ চওড়া সিঁদুর, সিঁথিতে বড় সিঁদুরের টিপ পড়ে, হ্যাঁ বসে থাকেন।
চওড়া সিঁদুর, সিঁথিতে চওড়া টিপ, বড় টিপ পরে জানেন পতিতালয়ে যে মাসিরা থাকে তারাও দেখবেন বসে থাকে, এক মুখ পান ভর্তি করে এইরকম চওড়া এত বড় সিঁদুরের টিপ পরে এইখান থেকে এই পর্যন্ত যতটা সিঁদুর টানা যায় বসে তারা কি করে বলুন তো? অন্য বাড়ির মেয়েদের জীবনগুলোর সদা করে, কেনা বেচা করে, তাদের ইজ্জত কেনা বেচা করে, বুঝতে পেরেছেন? কিন্তু সামনে কেমন লাগ সেজে থাকে বলুন তো? একদম সতী সাধ্যী নারী। এইরকম নারী আর হয় না। তারা মডার্ন পোশাক পরে না, হ্যাঁ তারা মডার্ন পোশাক পরে না, তারা নাইটি পরে বসে না, তারা চওড়া সিঁদুর, সিঁথিতে চওড়া সিঁদুর, মোটা টিপ আর পরনে শাড়ি পরে এইসব নোংরা কুকীর্তি করে। আর আপনি সেই সেই সংস্কারগুলোকে রপ্ত করেছেন মানুষের I wash করার জন্য। মানুষকে কি কিভাবে মানুষের ব্রেনটাকে পড়া যায়, মানুষকে কিভাবে হিউমিলেট করা যায় এবং সেই মানুষকে নিজের কাজে কিভাবে স্বার্থ সিদ্ধি করানো যায়। এতটা নিকৃষ্ট কোনো মানুষ হতে পারে আপনাকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। বিশ্বাস করুন, আমি ভীষণ ভীষণ মানে যন্ত্রণা হয়েছে কালকে এই আপনার এই রূপটা দেখে, যে দিদি বলে যাকে সম্মান করতাম তার এই রকম ভেতরের রূপটা এতটা নিকৃষ্ট, এতটা নিচে নামতে পারেন তিনি, এতটা নিচে, যাকে ভাই বলে ডাকছে তার সঙ্গে এইভাবে নোংরামি। আজকে ভাই এসছে লাইভে, ক্লারিফিকেশন দিতে পারছে না। ভাই বুঝতে পারছে চতুর্দিক থেকে অক্টোপাসের মতন তাকে নাক পাশে পুরো জড়িয়ে ফেলা হয়েছে, ভাইয়ের সেখান থেকে বেরোনোর ক্ষমতা নেই, ক্ষমতা নেই, ক্ষমতা নেই। হ্যাঁ, আজকে বলবেন না আ দেখে জরা কিসমে কিতনা হ্যায় দম, জমকে রখনা কদম মেরে সাথিয়া, আ দেখে জরা, বলবেন না আজকে? বলবেন না আজ দেখে যারা কিতনে কিসনে কিতনা হে দম, বলবেন না? হ্যাঁ বলবেন না? বলবেন, আবার বলবেন। কেন বলুন তো? আপনি নির্লজ্জ, আপনার লজ্জাবোধ নেই। হুম, ভাইকে দেখুন শুটকো হয়ে গেছে মুখটা, শুকিয়ে বাদরের পাছার মতন হয়ে গেছে মুখটা, খুলতে পারছে না মুখ। হুম, কালকে এসে আমতা আমতা নামতা নামতা করে এসে নামতা পড়েছে, নামতা। হুম, বলতে পারছে না, ভিউয়ার্সদের কমেন্ট তো পড়তে পারে না, মুড়োদে কুলায় না, এইরকম করে গিয়ে যে ঝুঁকে পড়ে কমেন্টের ঘাড়ের ওপরে, তবুও গিয়ে মানে কমেন্ট বোধগম্য হয় না। দেখেছেন কেমন চুতিয়েছে সাধারণ মানুষ, কেমন চুতিয়েছে সাধারণ ভিউয়ার্স, দেখেছেন? দেখেছেন কিরকম জুতিয়েছে কালকে ভাইকে? হুম, নোংরামি মানুষ এতদিন ধরে মানুষের চোখের ওপরে পরতে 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 লেয়ার ফেলে ফেলে দিয়েছিলেন, ভণ্ডামির লেয়ার, যেটার বাইরে মানুষকে হাজার বার আঙুল দিয়ে দেখানোর পরেও মানুষ কিছুতেই বিশ্বাস করতে চাইছে না, কিছুতেই বিশ্বাস করতে পারছে না, না না এরকম হতে পারে না, এই মানুষটা এতটা নোংরা হতে পারে না, এই মানুষটার মধ্যে মানবতা আছে, এই মানুষটা কারো ক্ষতি করতে পারে না, কারো চরম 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 কিছু করতে পারে না। কিন্তু সেই জায়গাটাকে ইনক্যাশ করে দিনের পর দিন খেয়ে গেছেন, দিনের পর দিন নোংরামি করে গেছেন। চীনা নোংরা চরিত্রের মেয়ে পরকিয়া করে, হ্যাঁ পরকিয়া করে বেরিয়ে গেছে স্বামীকে ধোকা দিয়ে। আপনি কি করছেন? আপনি সমাজকে কি শিক্ষা দিচ্ছেন? আপনি সমাজে বসে কি করছেন? দুটো বাচ্চার মা হয়ে ভালো ভালো পরিবারের থেকে, এমন নয় খেতে পান না হারাবাতে ঘর থেকে উঠে এসছে, এমন নয় হারাবাতে ঘরে এসে আপনি পড়েছেন। স্বামী ভরণ পোষণ সমস্ত দায়িত্ব নিয়ে একা সংসারে ছড়ি ঘোরানোর সমস্ত অধিকার, আপনার সংসারে কে কোন থালায় ভাত খাবে, কে কোন গ্লাসে ভাত খাবে, তার বাইরে যেটা ঠিক করে দেন তার বাইরে তার অধিকার নেই অন্য কোনো গ্লাসে ভাত খাওয়ার, অন্য কোনো থালায় ভাত খাওয়ার। কতটা প্রভাব, কতটা ডমিনেট করে রাখলে একটা ফ্যামিলিতে একজন মহিলাই কথা বলতে পারে। আজকে কেন এই নোংরামি করতে পারছেন? আমি আমার মনে হয় উনি ওনার হাজবেন্ডকেও এইভাবে ডমিনেট করে রাখে এবং বাইরে উনি উচ্ছৃঙ্খলতা করতে পারে। শুধুমাত্র ওই পুরুষ মানুষটা কোনো কথা বললে পুরুষ মানুষটার আজকে শরীর খারাপ, তিনি বয়সের ভারে আজকে আজকে রুগ্ন হয়ে পড়েছেন এবং সেই রুগ্নতার সুযোগ নিয়ে ওনাকে পায়ের তলায় দাবিয়ে রেখে দুই দিন অন্তর অন্তর অন্য জায়গায় যাচ্ছেন আর নোংরামি করছেন, যাচ্ছেন আর নোংরামি করছেন। আজকে সমস্তটা সবার সামনে। আজকে এই যে অহংকার, এই যে সাবস্ক্রাইবারের অহংকার, আরে দুইশো তিনশো চ্যানেলকে পাত্তা দি না, কে দেখে ভাই ওদের, কে দেখে? আরে ভাই তারা ভদ্রভাবে ভিডিও করে, তাদের ভিডিও কারা দেখবে? তারা তো নোংরামি করে না আপনার মতন, তারা নোংরামি করে না, তারা গালিগালাজ দেয় না, তারা কারো সন্তানের সঙ্গে কাউকে শোয়ায় না, কোনো মায়ের সাথে ছেলেকে শোয়ায় না, ছেলের সাথে হ্যাঁ মাকে শোয়ায় না, মেয়ের সাথে বাপকে শোয়ায় না। কি করে তাদের ভিডিও লোককে দেবে দেখবে বলুন তো? তারা তো কারো বাড়িতে চলে যায় না ব্যাগ গুছিয়ে চলে যায় না, তারা ভদ্র সভ্য ভাবে হ্যাঁ point to point video to video দেখে পয়েন্ট টু পয়েন্ট তুলে ভিডিও করে, তাই তাদের ভিউজ হয় না, তাই তাদের ভিডিও কেউ দেখতেও যায় না। আজকে নোংরামি করে, অসভ্যতামি করে, গালাগালি দিয়ে দিনের পর দিন ভিডিও বানিয়ে আজকে বাষট্টি হাজারের চ্যানেল করে আজকে অহংকার আপনার, সেই লেভেলের অহংকার। আমি এই সবগুলোকে দেখি না, আমি সবাইকে দেখি না, হ্যাঁ তাহলে পারলেন না কেন? এই যে নতুন একটা চ্যানেল, সুখেনের চ্যানেল, যে একটা মানে সবে মাত্র চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটাকে ইগনোর করতে পারলেন না কেন? কেন পেছন ফেটে হাতে আসলো কেন? ওয়াই?
কেন আসলো পেছন পেটে হাতে? পারলেন না তাকে ইগনোর করতে? দরকার ছিল না তো তার, দরকার ছিল তাকে অ্যান্সার দেওয়া দরকার ছিল না। হ্যাঁ, অন্যের চরিত্রকে দিন রাত্রি অন্যকে, অন্য মহিলাদেরকে শোয়াচ্ছেন আর ওঠাচ্ছেন, শোয়াচ্ছেন আর ওঠাচ্ছেন, শোয়াচ্ছেন আর ওঠাচ্ছেন। তাহলে সেরকমই ভাবতেন, সেরকমই ভাবতেন। আজকে লাইভ করে গালাগালি দিয়ে, খিস্তা খিস্তি দিয়ে আমার ভাইকে নিয়ে যে নোংরা কথা বলেছে, আমার ভাইকে নিয়ে যা নোংরা কথা বলেছে, তাদের প্রত্যেকের ভগবান বলে যদি কেউ থাকে চরম থেকে চরম শাস্তি দেবে। চীনাকে দেখেছিলেন? চীনাকে দেখেছিলেন একবার এসে বলতে? দিনের পর দিন একটা মেয়েকে, হ্যাঁ মানে এক বছরে চারবার প্রেগনেন্ট করেছেন, দেখেছিলেন বলতে যে আজকে যারা, যে বা যারা এইভাবে নোংরাভাবে আমাকে, আমার পরিবারকে নিঃশেষ করে দিচ্ছে, মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, যাদের সমাজে যাতে তারা বেঁচে না থাকতে পারে তার চেষ্টা করে যাচ্ছে, তাদের বিচার যেন ভগবান করে। দেখেছেন? দেখেছেন বলতে দেখবেন না। কারণ কি বলুন তো, তাদের শিক্ষা আছে, তাদের রুচি আছে, তাদের সংস্কার আছে। হতে পারে তাদের মা বাবার বিশাল অর্থ নেই, কিন্তু তার মা বাবারা এই শিক্ষাটুকু তাদেরকে দিয়েছে। বুঝতে পেরেছেন বন্ধুরা? এটুকুই বলার ছিল। দেখুন আজকে আপনারাই দেখুন যে জায়গা মতন ঢিল পড়লে, জায়গা মতন ঢিল পড়লে মুখোশ আপনা আপনি কিভাবে খুলে যায় দেখুন, দেখুন আপনারা, আর বুঝুন যে কার সাথ, কাদের সাথ এতদিন আপনারা দিয়ে গেছেন অন্ধের মতন, আর আপনাদের ফিলিংস নিয়ে কিভাবে খেলে গেছে দিনের পর দিন। এই ভদ্রমহিলা বলেন না যে উনি ভিউয়ার্সদের ভিউয়ার্সদের মুখ পড়তে পারেন, মাইন্ড পড়তে পারেন। হ্যাঁ, কোন ভিউয়ার্স কখন কোন জিনিসটা চাইছে, ভিউয়ার্সরা কি খাওয়ালে এখন খাবে, উনি সেটা ভালো করে বোঝেন। সেই কারণের জন্য ওই চীনার একটা থাম্বনেল, বাচ্চা নিয়ে একটা থাম্বনেল, তার দিদির ছেলেকে নিয়ে একটা থাম্বনেল, একটা টাইটেল উনি নিতে পারেননি, সঙ্গে সঙ্গে গল্প রচনা করে ফেলেছেন। চীনা কুতকুল্লায় গিয়ে বাচ্চা আনতে গিয়ে উদুম মার খেয়েছে, ফেলে পেটানো হয়েছে তাকে। এগুলো ওনার দ্বারা সম্ভব, কারণ ওনারা যেই বিজনেস থেকে উঠে এসছেন, ওনার মাকে যেই বিজনেস করতে দেখেছেন, এইসব বিজনেসের প্রথম কাজই হচ্ছে কাস্টমার ধরা, এবং কাস্টমার ধরে কাস্টমারকে এমনভাবে মোল্ড করা যার পকেটে যতটা টাকা আছে সব টাকাটা এখানে ফেলেই সে যায়, এক টাকাও যেন বাড়ির উদ্দেশ্যে নিয়ে যেতে না পারে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। এবং সেই জিনিসটা উনি ছোটোর থেকে দেখে দেখে একেবারে রপ্ত করে বলেছেন, সিদ্ধহস্ত হয়ে গেছেন। কোন মানুষ কখন কি খাবে, কি খাওয়ানো যাবে, কোন মানুষকে কিভাবে মোল্ড করতে হবে, কিভাবে ইউজ করতে হবে এবং ইউজ করার পরে তাকে কিভাবে ছুঁড়ে ফেলতে হবে, এই জিনিসটা উনি ভীষণ ভালোভাবে জানেন। তার আজকে তোমরা সেটাই দেখতে পাচ্ছ। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।